যাদের ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাদের কি ঈশ্বর কোনো দৈবিক সংকেত দেয়? বৈদিক শাস্ত্র অনুসারে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা খুবই শুভ এবং ফলপ্রদায়ী। ব্রাহ্ম মুহূর্ত হলো এমন একটা সময় যা সূর্য ওঠার দেড় ঘন্টা আগের থেকে শুরু হয়। এই সময় ঘুম থেকে উঠলে শরীর ও মন দুই ভালো থাকে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে ঈশ্বর আমাদের কি সংকেত দিয়ে থাকে, ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার উপকারিতা এবং এই সময় যদি আপনার প্রতিদিন ঘুম ভেঙে যায় তাহলে আপনার কি করা উচিত, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে করণীয় কাজ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এখন কনকনে ঠান্ডায় সবারই বিছানা থেকে উঠতে অত্যন্ত কষ্ট হচ্ছে। তার মধ্যেও কিছু ব্যক্তিরা আছে যাদের ঘুম এই কনকনে ঠান্ডার মধ্যেও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়। কেন ভেঙে যায় বন্ধুরা? আমরা তো ওঠার জন্য অ্যালার্ম লাগাই, অ্যালার্ম বাজলে তারপর আমরা ঘুম থেকে উঠি। কিন্তু কিছু কিছু ব্যক্তিরা আছেন যাদের ঘুম নিজের থেকেই ভোর তিনটে থেকে পাঁচটা এই যে সময়কাল, অর্থাৎ ব্রাহ্ম মুহূর্ত, এই সময়কালে ভেঙে যায়। যদি একদিন আপনার সঙ্গে হয় ঠিক আছে, হতে পারে, কিন্তু যদি পর পর তিন দিন বা চার দিন আপনার সঙ্গে এই ঘটনা ঘটতে থাকে তাহলে কিন্তু নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী ভাববেন, কারণ কিছুদিনের মধ্যেই আপনার খুব ভালো বা শুভ সময় আসতে চলেছে। সনাতন ধর্মে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রাহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আগেকার দিনের মুনি ঋষিরা ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন। শুধু মুনি ঋষিদের জন্য নয়, সাধারণ গৃহস্থ মানুষের জন্যেও ব্রাহ্ম মুহূর্তে বিছানা ছাড়া খুবই জরুরি। যদিও আজকালকার দিনে আমরা অনেকেই রাত করে ঘুমোতে যাই এবং বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস কিন্তু শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার নানা উপকারিতা আছে, কিন্তু অনেকেই বোঝেন না যে ব্রাহ্ম মুহূর্ত কাকে বলে। চলুন বন্ধুরা, আগে আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে দিই। আয়ুর্বেদ অনুসারে সূর্যোদয় দেড় ঘন্টা আগে যে সময় তাকেই বলে ব্রাহ্ম মুহূর্ত। সূর্যোদয়ের সময়ের সঙ্গে এটি স্থান ও সময় বিশেষে বদলে যায়। আমাদের দেশের পূর্ব প্রান্তে ও পশ্চিম প্রান্তে সূর্যোদয়ের সময়ের মধ্যে অনেকটা পার্থক্য থাকে, সেই হিসাবে এই দুই এলাকায় ব্রাহ্ম মুহূর্তও আলাদা হয়।
যদি সূর্যোদয় ভোর পাঁচটায় হবে তখন ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে তিনটে বেজে তিরিশ মিনিটে। আবার যদি কোনো স্থানে সূর্যোদয়ের সময় হয় সাতটা, সেখানে ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে। বন্ধুরা, এই বিশেষ সময়ে যদি আপনার ঘুম ভেঙে যায়, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আপনি কিছুক্ষণ আপনার যে ইষ্ট দেবতা, যাকে আপনি সবথেকে বেশি মানেন, তার নাম স্মরণ করতে পারেন, মনে মনে তার কথা চিন্তন করতে পারেন এবং আপনার মনস্কামনা আপনার ইষ্ট দেবতাকে জানাতে পারেন। আপনি নিজের হাতের করতল দর্শন করতে পারেন। বন্ধুরা, এই সময় আধ ঘন্টা প্রাণায়াম করলেও মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে গৃহস্থের অন্দরে পজিটিভ শক্তি এতটা বেড়ে যায় যে জীবনের পথে নানা বাধা বিপত্তি সরিয়ে আপনি জীবনে অগ্রসর হতে সক্ষম হন। আপনি নিজে থেকেও চেষ্টা করে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন। কিন্তু যদি বন্ধুরা আপনার নিজে থেকে আপনি হয়তো চেষ্টা করছেন না, কিন্তু আপনার আচমকাই প্রতিদিন এরকম ঘুম ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন যেটা অত্যন্ত শুভ লক্ষণ। কারণ অনেক সময় চেষ্টা করেও মানুষ ব্যর্থ হয়, কিন্তু যদি আপনার শুভ সময় আসে তাহলে আপনার নিজের থেকেই এই সময় ঘুম ভেঙে যাবে, কাউকে আপনার ওঠাতে হবে না। বন্ধুরা, এই সময় প্রকৃতি থাকে শুদ্ধ এবং পবিত্র। ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে যদি আপনি উঠতে পারেন, প্রকৃতির মাঝে কিছুটা সময় আপনি কাটাতে পারেন। দেখবেন দিনের পর দিন এমনটা করলে আপনার ভাবনা চিন্তায় ফারাক আসতে শুরু করবে। সেই সঙ্গে মন এতটাই আপনার শান্ত হবে যে রাগ দূরে পালাবে। শাস্ত্রমতে ব্রাহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতীর মন্ত্র পাঠ করা শুরু করলে পরিবেশে উপস্থিত প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, তা এত মাত্রায় অ্যাক্টিভ হয়ে যায় যে যে কোনো ধরনের দুর্ঘটনা বা খারাপ ঘটনা ঘটার আশঙ্কা হ্রাস পায়। আমরা অনেকেই শুনেছি যে ঘুম থেকে উঠে নিজের হাতের করতল দর্শন করা অত্যন্ত শুভ। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কাদর্শনম। অর্থাৎ হাতের সামনের অংশে ধনদেবী, মাঝখানে বিদ্যাদাত্রী মা সরস্বতীর বাস এবং গোবিন্দ অর্থাৎ ভগবান বিষ্ণু উৎপত্তিস্থলে অবস্থান করেন, যা সকালে সববার দেখা উচিত। মা সরস্বতীকে জ্ঞানের দেবী মনে করা হয় এবং দেবী লক্ষ্মী হলেন সম্পদের দেবী। ভগবান বিষ্ণু হলেন জগতের ধারক। তাই যে ব্যক্তি সকালে ধ্যান করেন তিনি এই তিনটির আশীর্বাদ পান। এমন ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি, বুদ্ধিমত্তা, খ্যাতি ইত্যাদি কোনো কিছুরই শেষ থাকে না। তাই বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের করতল বা হাতের তালু অবশ্যই দর্শন করুন।
একাধিক গবেষণায় দেখা গেছে যে ব্রাহ্ম মুহূর্তে পরিবেশে টাটকা অক্সিজেনের পরিমাণ প্রায় একচল্লিশ শতাংশে এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে কিছু সময় গাছগাছালির মধ্যে কাটালে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে শুরু করে। ফলে একদিকে যেমন ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিরও ক্ষমতা বাড়তে থাকে। সম্প্রতি প্রায় নব্বই হাজার মানুষের ওপর করা এক গবেষণায় দেখা গেছে যে সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীরের ভেতরে এমন কিছু পরিবর্তন হতে শুরু করে যার প্রভাবে মেদ ঝরার প্রক্রিয়াও ত্বরান্বিত হয়, ফলে ওজনও নিয়ন্ত্রণে আসে, রক্তে শর্করার মাত্রাও ঠিক হতে থাকে। ব্রাহ্ম মুহূর্তে অধ্যয়ন করলে পড়ুয়াদের স্মৃতিশক্তিও প্রখর হয়। এই সময়ে অধ্যয়ন দীর্ঘ সময় মনে রাখতেও সাহায্য করে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন যে সকাল সকাল বা সূর্যোদয়ের কিছুক্ষণ আগে ঘুম ভেঙে যাওয়ার উপকারিতা আছে বিশেষ। এই উপকারিতা আপনার শারীরিক দিক থেকেও যখন আপনাকে ভালো রাখতে সাহায্য করবে, ঠিক সেরকমভাবেই আপনাকে মানসিক দিক থেকেও ভালো রাখবে। তাই যদি বন্ধুরা আপনাদের ঘুম নিজের থেকেই তিনটে থেকে পাঁচটার মধ্যে অর্থাৎ ব্রাহ্ম মুহূর্তে ভেঙে যায়, তাহলে নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং একদমই দেরি না করে বা বিছানায় শুয়ে না থেকে উঠে পড়বেন। বিছানায় বসেই আপনি আপনার যে দেবতাকে মানেন সেই দেবতার নাম স্মরণ করবেন, আপনার ইষ্ট দেবতার নাম নেবেন, যে মন্ত্র আপনি জপ করতে জানেন সেই মন্ত্র আপনি জপ করবেন, নিজের করতল দর্শন করবেন। তারপর বিছানা থেকে নেমে এসে হাত মুখ ভালো করে ধুয়ে আপনি কিছুক্ষণ প্রাণায়াম করতে পারেন, কিছুক্ষণ সময় প্রকৃতির সঙ্গে গাছগাছালির সঙ্গে কাটাতে পারেন। এই সময় বাড়ির পরিবেশে পজিটিভিটি বা পজিটিভ ঊর্জা অত্যন্ত বেশি থাকে। অনেকেই বলেন যে এই সময় আপনাদের যারা ইষ্ট দেবতা বা আরাধ্য দেবতা আছে তারা এই সময় পৃথিবী ভ্রমণে বের হয়। তাই এই সময় আপনি আপনার দেবতার কাছে যা চাইবেন আপনার মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হবে। কিন্তু তাছাড়াও এই সময় অর্থাৎ ভোরবেলায় ঘুম থেকে ওঠার অত্যন্ত বেশি উপকারিতা তো আছেই, যেগুলি আমি ভিডিওর মধ্যে উল্লেখ করে দিয়েছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।